Hi guys, welcome to my channel again. দেখো, চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকের এই ভিডিওটাতে আমরা মূলত আলোচনা করব অঙ্গনওয়াড়ি কর্মী এবং আশা কর্মীদেরকে নিয়ে। এই ক্ষেত্রে কর্মীদের যে লেটেস্ট একটা আপডেট উঠে আসছে, সেই আপডেটটা হচ্ছে যে কর্মীদের ইনসেন্টিভ নিয়ে। তো ইনসেন্টিভ নিয়ে কী আপডেটটা রয়েছে যেটা সকলের জানাটা অবশ্যই দরকার, সেটা হচ্ছে যে ইনসেন্টিভের যে টাকার কথা বলা হচ্ছে হয়েছে, তোমরা জানো যে অঙ্গনওয়াড়ি কর্মীদের পাঁচশো টাকা এবং অঙ্গনওয়াড়ি যে সহায়িকারা রয়েছেন তাদেরকে আড়াইশো টাকা করে, এবং এখানে দেওয়া ছিল যে তোমাদের গ্রোথ মনিটরিং এবং হোম ভিজিট এটা কিন্তু তোমাদের এইট্টি পার্সেন্টের অ্যাবভ থাকতে হবে, তাহলে পরে কিন্তু কর্মীরা সরাসরি এই ইনসেন্টিভে যে টাকাটি রয়েছে সে টাকাটার জন্য এলিজেবল হয়ে যাবেন। কিন্তু পরবর্তী প্রথমত যখন স্টার্ট হয় দু হাজার একুশের সালে, সেই সময় কিন্তু অনেক কর্মীরা প্রথমত টাকা পাননি, কারণ অনেকে আছে কি যে জিনিসটা বুঝতেই পারেননি, মানে মানে বুঝতে না পারার বিষয়টা হচ্ছে যে যে কীভাবে করে কাজটি করতে হবে। অনেকের ক্ষেত্রে কি এই জিনিসটা অসুবিধা হয়েছিল, যার জন্য কি প্রথম এক দু মাসের ইনসেন্টিভের টাকা কিন্তু অনেক কর্মীরাই এটাতে পাননি। কিন্তু পরবর্তী সময় সেই মিস্টেকগুলোকে যারা যদি সংশোধন করে থাকেন তাহলে পরে, কারণ কি স্পষ্ট করে অঙ্গনওয়াড়ি কর্মীদের যে ইনসেন্টিভের নোটিফিকেশনটি ছিল যেটা রিলিজ করা হয়েছে সেই দু হাজার আঠারোতে, তো সেই ইনসেন্টিভের নোটিফিকেশনের ডিটেলসে লেখা ছিল যে হোম ভিজিট এবং তোমাদের গ্রোথ মনিটরিং কিন্তু অবশ্যই হতে হবে, তাহলে পরেই কর্মীরা কিন্তু এই পাঁচশো টাকা এবং দুশো পঞ্চাশ টাকার জন্য এলিজেবল হবেন। তো এটা ছিল একটা মেন মিস্টেক। এবং পরবর্তী সময় আমরা দেখি যে অনেক দিন কাজ করা হলে পরেও কর্মীদের কিন্তু টাকাটা ডিউ হয়ে থাকে, টাকাটা সে দেওয়া হয়নি। কিন্তু পরবর্তী সময়ে আমরা দেখি যে সে টাকাটা কিন্তু কর্মীদেরকে দেওয়া হয় ধাপে ধাপে। প্রথমত অনেকে সাত মাসের টাকা পেয়েছিলেন, তারপর ছ মাসের বা তারপরে চার মাসের, এরকম করে করে টাকাটা দেওয়া হয়। কিন্তু এখন যেহেতু ইলেকশন চলছে, তো ইলেকশন পর কিন্তু কর্মীদের কত টাকা দেওয়া হবে এই বিষয়টা নিয়ে আমরা আলোচনা করব বিস্তারিতভাবে। এবং যেই সকল সেন্টারগুলোতে অঙ্গনওয়াড়ি সহায়িকা নেই বা অঙ্গনওয়াড়ি যেহেতু রিসেন্টলি রিক্রুট করা হয়েছে, মানে সেন্টারে অঙ্গনওয়াড়ি সহায়িকাদেরকে সেখানে দেওয়া হয়েছে, মানে তাদের পোস্টিং করানো হয়েছে, কিন্তু সেটা তো মনে করো একদম এক মাস হলো যে তাদের পোস্টিং হয়েছে, এক দেড় মাস হয়েছে, তার আগে পর্যন্ত যে সকল সেন্টারগুলোতে অঙ্গনওয়াড়ি সহায়িকা ছিল না, তো সেই ক্ষেত্রে সেই ইনসেন্টিভের টাকাটা কি অঙ্গনওয়াড়ি কর্মীরা পাবেন কি পাবেন না, এটা একটা কোশ্চেনের মধ্যে রয়েছে। তো সেটারও আমরা বিস্তারিতভাবে আলোচনা করব। তো অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবে এবং দেখার পর নিজস্ব মতামত অবশ্যই জানাবে। চ্যানেলটিতে নতুন থাকলে সাবস্ক্রাইব অবশ্যই করে রাখবে এরকম ভিডিওসগুলো পাওয়ার জন্য। তো চলো সময় না করে মেন বিষয়টা ভিডিওতে আলোচনা করা যাক। সো প্রথমত বলে দিচ্ছি যে ইনসেন্টিভের টাকাটা তোমরা কিন্তু নেক্সট মান্থে, মানে তোমাদের জুন মাসে তোমাদের কিন্তু অঙ্গনওয়াড়ি কর্মী এবং সহায়িকাদের যে টাকা, সেখানে এক হাজার টাকা করে তারা কর্মীরা পেয়ে যেতে চলেছেন ইনসেন্টিভের টাকা, ঠিক আছে? সরাসরি ইনসেন্টিভের টাকাটা পেয়ে যেতে চলেছেন। এই ক্ষেত্রে কিন্তু এখন কর্মীদের কোনো সমস্যা আশা করি কোনো সমস্যা হবে না, কারণ এই ক্ষেত্রে কি কর্মীরা কিন্তু বুঝে গেছেন যে কীভাবে করে কাজটি করতে হবে, মানে কোথায় মিস্টেকগুলো, কারণ এর আগেও আমি অনেক ভিডিও বানিয়েছি যে কোন মিস্টেকগুলোকে অ্যাভয়েড করে চলতে হবে কর্মীদের, যাতে তারা ইনসেন্টিভের টাকাটি যখনই দেওয়া হোক না কেন সে টাকাটা তারা যাতে পান। এবং এছাড়াও কিন্তু তোমাদের জুন মাসে দেওয়া হলে পরেও প্রত্যেক মাসে কিন্তু রেগুলারলি সেটাকে প্রত্যেক মাসে মাসে দেওয়ার কিন্তু সম্ভাবনা রয়েছে আফটার ইলেকশন, কারণ যেটা খবর পাওয়া যাচ্ছে, কারণ অনেক কর্মীদের কী আছে তিন মাস চার মাস তারপর পরে দেওয়া হচ্ছিলো, কিন্তু এটাকে রেগুলারলি কিন্তু তোমাদের প্রত্যেক মাসে দেওয়ার কিন্তু কথা। এবং কত তারিখে সেটা হচ্ছে পনেরো থেকে কুড়ি তারিখের মাঝখানে কিন্তু কর্মীদের এই ইনসেন্টিভের টাকাটা ঢুকবে, ঠিক আছে? কারণ স্যালারি অ্যাকাউন্টের মানে তোমাদের যে স্যালারি টাকাটা ঢুকে সেটা ন হাজার টাকা, সেটা কিন্তু আগে ঢুকে এবং বিলের টাকার সাথে যেটা পনেরো থেকে কুড়ি তারিখের মধ্যে ঢুকে সেই টাকার সাথেই কিন্তু কর্মীদের ইনসেন্টিভের টাকাটাও সেই তারিখেই দেওয়া হবে। তার মানে যে প্রথমত এক মাসের এক দু তিন তারিখের মধ্যে কিন্তু তারা সেই ইনসেন্টিভের টাকাটা পাবেন না, পনেরো থেকে কুড়ি তারিখের মধ্যে, মানে ধরতে পারো যে তোমার দশ তারিখের পর থেকে বিশ তারিখের মধ্যে কিন্তু সে টাকাটা কর্মীরা পাবেন। আর যারা মনে করেন আগে কাজ করেছেন, মানে যে সেন্টারে অঙ্গনওয়াড়ি হেল্পার ছিল ছিল না বাট রিসেন্টলি অ্যাপয়েন্টমেন্ট হয়েছে, তো তাদের জন্য বলবো যে যত পর্যন্ত না অঙ্গনওয়াড়ি হেল্পাররা ছিল না সেই মাস পর্যন্ত অঙ্গনওয়াড়ি কর্মীরা সেই এই পার্টিকুলার সেন্টারে ইনসেন্টিভের টাকা, মানে অঙ্গনওয়াড়ি সহায়িকাদেরও ইনসেন্টিভের টাকাটা কিন্তু তারা পেয়ে যেতে চলেছেন। সেই ক্ষেত্রে এখন রিসেন্টলি অ্যাপয়েন্টমেন্ট হয়েছে কর্মীদের, তারপর থেকে কিন্তু তারা সেটা কিন্তু আর পাবেন না। তো যাই হোক, আশা করি বুঝতে পারলে। তো এই কোশ্চেন্সগুলো ছিল তোমাদের আজকে ভিডিওটি টপিকে। যদি ভিডিওটা ভালো লাগে লাইক করবে, চ্যানেল নতুন থেকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে এরকম ভিডিওসগুলো সর্বপ্রথম দেখার জন্য। তো thanks for watching my video.